খায়রুল কবির খোকন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব। সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন নরসিংদী সদর উপজেলা নিয়ে গঠিত নরসিংদী এক আসন থেকে। আগামী নির্বাচনেও এই আসনেই তিনি মনোনয়ন প্রত্যাশী। মনোনয়নের লড়াইয়ে এগিয়েও আছেন তিনি। তবে ভোটের মাঠে লড়াইয়ের জন্য বেশ কিছু চ্যালেঞ্জ মোকাবেলাও করতে হবে তাকে। কি সেই চ্যালেঞ্জ? একে একে বলছি সেসব কথা। খায়রুল কবির খোকন ছিলেন নব্বইয়ের এরশাদ বিরোধী আন্দোলনে জাতীয়তাবাদী ছাত্রদলের সামনের সারির নেতা। তখন ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সাধারণ সম্পাদক। স্বৈরাচার বিরোধী আন্দোলনে তখনকার সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদে রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। এই ব্যাকগ্রাউন্ডই তাকে জাতীয় রাজনীতিতে পরিচিত করেছে। বিএনপিতে গুরুত্বপূর্ণ পদে জায়গা করে নিয়েছেন। সকল আন্দোলন সংগ্রামে সামনের কাতারে আছেন। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে জেল খেটেছেন একাধিকবার। স্বৈরাচার বিরোধী আন্দোলনে জাতীয়তাবাদী ছাত্রদলের আরেক নেতা ডাকসুর ভিপি আমানুল্লাহ আমান উনিশশো একানব্বই সালেই সংসদে পা রেখেছেন। তবে খায়রুল কবির খোকনের বেলায় সেই সুযোগ এসেছে আরও অনেক পরে, দুই হাজার পাঁচ সালে। তার বাড়ি শিবপুর উপজেলায়, কিন্তু সেখানে তখন বড় নেতা বিএনপির মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া। ফলে সেখান থেকে খায়রুল কবির খোকনের মনোনয়ন পাওয়ার কোনো সুযোগ ছিল না। দুই হাজার পাঁচ সালে নরসিংদী এক আসনের সংসদ সদস্য শামসুদ্দিন আহমেদ এসাকের মৃত্যুতে আসনটি শূন্য হয়। উপনির্বাচনে বিএনপি খায়রুল কবির খোকনকে মনোনয়ন দেয়। আওয়ামী লীগ সেই উপনির্বাচন বর্জন করায় নির্বাচনে সহজে জয়লাভ করে সংসদ সদস্য হন খায়রুল কবির খোকন। উনিশশো একানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত প্রতিটি নির্বাচনে নরসিংদী এক আসনে সংসদ সদস্য হয়েছেন বিএনপির শামসুদ্দিন আহমেদ এসাক। দলীয় ও ব্যক্তিগত জনপ্রিয়তার কারণে তাকে নির্বাচনে পরাজিত করা অন্যদের জন্য ছিল দুঃসাধ্য। তার মৃত্যুর পর উপনির্বাচনে মনোনয়ন চেয়েছিলেন তার বড় ছেলে তরুণ নেতা হারুনুর রশিদ। অবশ্য দল খায়রুল কবির খোকনকে মনোনয়ন দিলে হারুনুর রশিদ তা মেনে নেন। তবে তখন থেকে সদর উপজেলা বিএনপিতে তৈরি হয় খোকন ও হারুনের আলাদা বলয়।
দুই হাজার আট সালের নির্বাচনে আবারও বিএনপির মনোনয়ন পেয়েছেন খায়রুল কবির খোকন। ততদিনে জেলা রাজনীতিতে সামনের কাতারে চলে আসেন জেলা বিএনপির সহসভাপতি মঞ্জুর এলাহী। আওয়ামী লীগ আমলেই হয়েছেন নরসিংদী সদর উপজেলার চেয়ারম্যান। জেলার দলীয় কার্যক্রমে সবসময় সক্রিয় থেকেছেন, চষে বেরিয়েছেন সদর উপজেলার প্রতিটি ইউনিয়ন, পৌরসভা। দুই হাজার আঠারো সালের সংসদ নির্বাচনে বিএনপি তাকে পাশে শিবপুর উপজেলা নিয়ে গঠিত নরসিংদী তিন আসনে মনোনয়ন দেয়। তবে সদর উপজেলাতেই তার জনপ্রিয়তা বেশি। তিনি এখন জেলা বিএনপির সাধারণ সম্পাদক। অন্যদিকে জেলা বিএনপির সভাপতির পাশাপাশি দলের কেন্দ্রীয় কমিটিতে যুগ্ম মহাসচিবের পদ ধরে রেখেছেন খায়রুল কবির খোকন। ফলে কেন্দ্রীয় কমিটির কার্যক্রমে বেশি সময় দিতে হয়েছে। নির্বাচনী এলাকা নরসিংদী শহরের এক অংশে তার তৎপরতা বেশি। তবে চরাঞ্চলে খায়রুল কবির খোকনের প্রভাব তুলনামূলকভাবে কম। চোদ্দটি ইউনিয়ন পরিষদ ও দুটি পৌরসভা নিয়ে গঠিত সদর উপজেলার ছয়টি ইউনিয়নের অবস্থান চরাঞ্চলে। সেখানে ভোটার সংখ্যাও বিশাল। আগামী নির্বাচনে নরসিংদী এক আসনে এখন পর্যন্ত প্রকাশ্যে বিএনপির মনোনয়ন প্রার্থী এককভাবে খায়রুল কবির খোকন। তবে শেষ মুহূর্তে এই আসনে মনোনয়ন চাইতে পারেন মঞ্জুর এলাহী ও হারুনুর রশিদ। বিশেষ করে মঞ্জুর এলাহী এখান থেকে নির্বাচন করতে চাইলে খানিকটা বেকায়দায় পড়বেন খায়রুল কবির খোকন। তখন তাকে তার বাড়ির এলাকা শিবপুরের নরসিংদী তিন আসনে চলে যেতে হবে। অন্যদিকে হারুনুর রশিদ জোরালোভাবে মনোনয়ন না চাইলেও তাকে উপজেলা চেয়ারম্যান বা পৌর মেয়র পদে বিএনপির সমর্থন দান আশ্বস্ত করতে হবে। নইলে খায়রুল কবির খোকনের চরাঞ্চলের ভোটে বাগড়া দিতে পারেন হারুনুর রশিদ। প্রয়াত বাবার জনপ্রিয়তার কারণে চরাঞ্চলে এখনও হারুনুর রশিদের ভালো প্রভাব আছে। সব মিলিয়ে খায়রুল কবির খোকনের সামনে চ্যালেঞ্জ মঞ্জুর এলাহী ও হারুনুর রশিদ। এই দুজন নরসিংদী এক আসনে নির্বাচন না করলেও চরাঞ্চলের ভোটের জন্য তাদেরকে হাতে রাখতে হবে। নইলে চরাঞ্চল থেকে কোনো শক্তিশালী স্বতন্ত্র প্রার্থী নির্বাচনে দাঁড়ালে খায়রুল কবির খোকনের জন্য কঠিন হয়ে উঠবে ভোটের সমীকরণ।